খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, ক্যান্সার। আজকে আমাদের আলোচনায় ক্যান্সার, একটা অন্য ধরনের ক্যান্সার। শিশুদের মধ্যে হেড এবং নেক ক্যান্সার জিনগত কারণে হয় বলে একটি প্রতিরোধের কোনো উপায় নেই। তবে প্রাপ্তবয়স্কদের এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে যা প্রতিরোধ করা যেতে পারে। প্রাথমিক অবস্থায় রোগটি নির্ণয় হলে এবং সঠিক সময়ে চিকিৎসা নিলে সব বয়সী রোগীর শতভাগ সেরে ওঠা সম্ভব, কিন্তু দেরিতে শনাক্ত হলে এর ফল মারাত্মক হতে পারে। আমাদের এই প্রতিবেদনে হেড অ্যান্ড নেক ক্যান্সারের বিষয়ে বিস্তারিত জানানো হবে, যার সব তথ্য সংগ্রহ করা হয়েছে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্য সংস্থা, যুক্তরাষ্ট্রের সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল ও নাক কান গলা বিশেষজ্ঞদের কাছ থেকে। আচ্ছা, হেড অ্যান্ড নেক ক্যান্সার কী? হেড অ্যান্ড নেক ক্যান্সার বলতে মানুষের মাথা থেকে ঘাড় পর্যন্ত অন্তত 30টি অংশের ক্যান্সারকে বুঝিয়ে থাকে। এর মধ্যে রয়েছে মানুষের নাক, নাকের গহ্বর, সাইনাস, ঠোঁট, জিহ্বা, মাড়ি, গালের ভেতরের অংশ, মুখের তালু, গলা, কণ্ঠনালী, শ্বাসনালী, খাদ্যনালী, টনসিল, লালাগ্রন্থি, হেড আর নেকের ত্বক ইত্যাদি। National Institute of Cancer Research and হসপিটালের সর্বশেষ প্রকাশিত 2015 সাল থেকে 2017 সালের রিপোর্ট অনুযায়ী পুরুষদের প্রথম 10টি ক্যান্সারের মধ্যে অন্তত 4টি এই হেড অ্যান্ড নেক ক্যান্সারের সাথে সম্পৃক্ত। অন্যদিকে নারীদের প্রথম 10টি ক্যান্সারের মধ্যে 3টি হেড অ্যান্ড নেক ক্যান্সারের সাথে সম্পৃক্ত, অর্থাৎ সব ক্যান্সারের মধ্যে হেড অ্যান্ড নেক ক্যান্সারে আক্রান্ত হওয়ার সংখ্যা সবচেয়ে বেশি। লক্ষণ: মাথা ও ঘাড়ের এক একটি অংশের ক্যান্সারের ক্ষেত্রে এক এক ধরনের লক্ষণ দেখা দেয়। তাই আমরা শোনাবো আপনাদের লক্ষণগুলি। গলায় দীর্ঘ সময় বা ধরে থাকা, খাবার চিবিয়ে খেতে বা গিলতে কষ্ট, শ্বাস নিতে কষ্ট, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে গেলে শব্দ হওয়া, গন্ধের অনুভূতি কমে যাওয়া, অবিরাম কাশি, গালে, জিহ্বায় বা মুখের গহ্বরে কোথাও কোনো সাদা বা লাল ক্ষত হওয়া যা 2 সপ্তাহ পরেও সারছে না, দীর্ঘদিন সর্দি, নাক থেকে রক্তক্ষরণ, গলার স্বর পরিবর্তন হয়ে যাওয়া, কথা বলতে কষ্ট হওয়া, মুখের কোনো অংশ যেমন চোখের ওপরে, ঘাড়ে, গলায়, নাকের চারিপাশে, কানের আশেপাশে বা চোয়াল ফুলে যাওয়া বা মুখের এক পাশ ফুলে যাওয়া যা দীর্ঘদিনও সারছে না, মুখে ব্যথা, মুখ খুলতে সমস্যা, মুখে অসারতা বা মুখ ঝুলে যাওয়া, কানে ব্যথা, এক কানে শুনতে সমস্যা, দাঁতে ব্যথা, থেমে থেমে জ্বর ও দীর্ঘদিন মাথা ব্যথা। কেন হয় এবং কাদের হয়? এই ক্যান্সার হওয়ার মূল কারণ তামাক ও মদ, প্রত্যক্ষ ও পরোক্ষ ধূমপান, ধূমপান ও মদ্যপান একসাথে করা, পান, জর্দা, সাদা পাতা চুন, গুল, খৈনি ইত্যাদি খাওয়ার অভ্যাস, মুখ অপরিষ্কার রাখা ও দাঁত ব্রাশ না করা, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, বংশে কারোর ক্যান্সারের ইতিহাস এই ঝুঁকি বাড়িয়ে দেয়। সূর্যের অতিবেগুনি রশ্মির অতিরিক্ত সংস্পর্শ, গায়ের রং পুড়িয়ে কালো করার প্রবণতা বেশি থাকলে ঠোঁটের ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেশি থাকে। মাথা ও ঘাড়ে অতিরিক্ত রেডিয়েশন ট্রিটমেন্ট নেওয়া, নির্মাণ, টেক্সটাইল, সিরামিক ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কাজ করা, যা মানুষকে প্রতিনিয়ত কাঠের ধুলো, ফর্মালডিহাইড, অ্যাসবেস্টস, নিকেল সহ অন্যান্য রাসায়নিক পদার্থের সংস্পর্শে আনে, এতে কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এপস্টাইন বার ক্যান্সারের বা এপস্টাইন বার ভাইরাসের সংক্রমণে মনোনিউক্লিওসিস কিংবা অন্যান্য অসুস্থতায় আক্রান্ত হলে অথবা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে আক্রান্ত হলে এই ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেশি থাকে। শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের এতে আক্রান্ত হতে পারে, তবে 50 বছরের বেশি বয়সীদের মধ্যে এই ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। নারীদের তুলনায় পুরুষদের এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু দ্বিগুণ বেশি। শিশু থেকে শুরু করে আমরা শোনালাম, কিন্তু দেখা গেছে প্রতিদিন 100 জন ক্যান্সার আক্রান্ত পুরুষের মধ্যে 33 জন এবং 100 জন ক্যান্সার আক্রান্ত নারীদের মধ্যে 11 থেকে 13 জন হেড ও নেক ক্যান্সারে আক্রান্ত। ঝুঁকি কমাতে কি করবেন না, ধূমপান, মদ্যপান ও যে কোনো ধরনের তামাক গ্রহণ বন্ধ করা, মুখের ভেতর পরিষ্কার রাখতে প্রতিদিন ব্রাশ করা, নিয়মিত ডেন্টিস্টের কাছে চেক আপ করানো, কারণ প্রায়শই মাথা ও ঘাড়ের ক্যান্সারের লক্ষণ দাঁতের পরীক্ষা করতে গিয়ে বেরিয়ে আসে। চিকিৎসকের পরামর্শে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের HPV টিকা গ্রহণ, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে নিজেকে রক্ষা করতে ছাতা ও টুপি ব্যবহার করা, ত্বকে সানস্ক্রিন, ঠোঁটে সানস্ক্রিনযুক্ত লিপ বাম লাগানো। চিকিৎসা দেওয়ার আগে চিকিৎসকরা মূলত রোগীর ইতিহাস জেনে নিয়ে থাকেন, কবে থেকে এসব লক্ষণ প্রকাশ পেয়েছে, এরপর কোন অংশে ক্যান্সার সেই তথ্যের ভিত্তিতে শারীরিক পরীক্ষা করানো হয়, CT scan, MRI, PTE, naso endoscopy, সেই সাথে রক্ত ও প্রস্রাবের বিভিন্ন পরীক্ষা করানো হয়। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চিকিৎসকেরা অস্ত্রোপচার করতে পারেন এবং বায়োপসি করানো হতে পারে। প্রয়োজন হলে কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি চলে। তবে ক্যান্সার একবার সেরে উঠলেও পুনরায় ফিরে আসতে পারে। এই জন্য চিকিৎসকরা ক্যান্সার থেকে সেরে ওঠার পর পরবর্তী চেক আপ অব্যাহত রাখার পরামর্শ দিয়ে রেখেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।